এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়াতে আস্তে আস্তে পরিবর্তন আসা শুরু হয়ে গেল। জলীয় বাষ্পের উপস্থিতি আস্তে আস্তে বাড়ছে, যার প্রভাবে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত এবং ঝোড়ো হাওয়া, তার সঙ্গে ভারী বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুতের সতর্কতা নতুন করে জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। ভারতীয় মৌসম ভবন ইতিমধ্যে জানিয়ে দিয়েছে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে এবং যার প্রভাব ধীরে ধীরে বাড়বে, যার জন্য উত্তর পশ্চিম ভারত বেশ কিছু অংশে এবং হিমালয়ের পশ্চিম ভাগগুলোতে বেশ কিছু অংশে কিন্তু জোরালো বৃষ্টিপাত, তুষারপাত, ভারী তুষারপাত এগুলো থাকবে, বজ্রবিদ্যুৎ হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত, লাল কমলা সতর্কতা জারি করেছিল। পূর্ব দিকে এগিয়ে যাওয়ার ফলে এগুলো উত্তর পূর্ব ভারতেও ব্যাপক প্রভাব দেখাতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হবে। পাহাড়ি অঞ্চলে এই সম্ভাবনা থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে সতর্কতা, উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে সতর্কতা, বাংলাদেশেও বৃষ্টিপাত হতে পারে। কোন কোন এলাকাগুলিতে হতে পারে সেগুলো আমরা এই ভিডিওতে নতুন করে আবার আলোচনা করে দেখব যে কি কি পরিবর্তন এসেছে, সম্ভাবনা কতটা বেড়েছে, কতটা কোথায় কোথায় সম্ভাবনা কমেছে, ভারী বৃষ্টিপাত কোন এলাকাগুলিতে হতে পারে সেগুলো আমরা দেখব। এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ কেমন হতে পারে সেটাও দেখার চেষ্টা করব। খুব সংক্ষিপ্তভাবেই আমরা জানার চেষ্টা করব, বেশি সময় নেব না। ইতিমধ্যে আস্তে আস্তে যেটা দেখা যাচ্ছে যে একটু সকালের দিকে কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব থাকবে এবং একটু ঝাপসা আকাশও থাকতে পারে। ধীরে ধীরে এগুলোতে পরিবর্তন আসবে, রোদের দেখা ধীরে ধীরে মিলতা মিলতে শুরু করবে এবং রাতে মোটামুটি একটু ঝাপসা আকাশই থাকবে, তবে পরিষ্কার থাকবে। ধীরে ধীরে আরও জলীয় বাষ্প যখন বেড়ে যাবে তখন তাপমাত্রা আরও উঠবে, যেটা জানিয়েছে আবহাওয়া দপ্তর যে মোটামুটি তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা উঠবে আগামী কয়েকদিনের মধ্যে বা তিন চার দিনের মধ্যে। সুতরাং শীতের আমেজ বা ঠান্ডা আমেজ যেটা বলবো একটু রাত থেকে সকালের দিকে একটু থাকবে, কিন্তু বেলার পর থেকে সেগুলোই থাকবে না। আপনারা কেমন অনুভব করছেন অবশ্যই জানাবেন, আকাশ কেমন পাচ্ছেন সেটাও জানাবেন। চলুন আমরা দেখি কি কি বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি এবং পুরোটা আলোচনা করে নিচ্ছি যে কোথায় কোথায় বৃষ্টিপাত এবং মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ হতে পারে। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উনিশ তারিখে জানাচ্ছে যে উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা কুড়ি থেকে তেইশ তারিখ পর্যন্ত, যার মধ্যে কুড়ি তারিখের দিকে একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, আর একুশ থেকে তেইশ এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, ঝোড়ো দমকা ঝোড়ো হওয়ার পাশাপাশি কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে এমন সম্ভাবনা। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু নতুন করে সতর্কতা বাড়িয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, সিকিমের দিকেও রয়েছে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও রয়েছে কুড়ি তারিখ থেকে সতর্কতা, যেখানে প্রথম দিকে একটু কমের দিকে থাকবে, কিছুটা বজ্রগর্ভ মেঘ হয়তো তৈরি হতে পারে। কিন্তু যে ব্যাপারটা রয়েছে ভালো করে দেখুন এখানে যে একুশ থেকে বাইশের মধ্যে এই এই যে ডে থ্রি ডে ফোর এই যে এলাকাটা যাচ্ছে, অর্থাৎ একুশ থেকে বাইশের মধ্যে কিছু কিছু অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি, দমকা হাওয়া এবং একটু ঝোড়ো হাওয়া বইতে পারে, স্ট্রং সারফেস উইন্ড থাকতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ রয়েছে। সেগুলো এখন কোন দিকটাতে হবে, উপকূলবর্তী এলাকাতে হবে না গোটা দক্ষিণবঙ্গে হবে নাকি উত্তরবঙ্গ সংলগ্ন এলাকাগুলিতে হবে, সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। দেখি নতুন আপডেট কি বলছে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা মেঘমালা মোডে প্রথমে দেখে নিচ্ছি যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং এখানে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে এবং এটা আস্তে আস্তে পূর্ব দিকে সরবে। দেখুন এবারে কী কীভাবে কী হচ্ছে, মেঘ আমাদের বাংলায় এই যে এই জায়গাতে আসবে কিনা দেখুন বা তৈরি হবে কিনা দেখুন, এবং এটা কিন্তু এগিয়ে যাবে, যার ফলে এখানে তো প্রচুর পরিমাণে সতর্কতা রয়েছে। ওখানে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, ভারী বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি সবই হবে। এবারে দেখুন কুড়ি তারিখ থেকে একটু করে আংশিক মেঘলা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে। তো দেখা যাচ্ছে যে এখানে এই বরিশাল, চট্টগ্রাম এবং কিছুটা ত্রিপুরা আশপাশে মেঘ দেখা যাচ্ছে রাতের বেলার দিকে, যেটা কুড়ি তারিখে দেখা যাচ্ছে। কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় মেঘ নেই, কিন্তু উপকূলবর্তী এলাকাতে কিছুটা বজ্রগর্ভ মেঘ তৈরি হতেও পারে, কিন্তু সম্ভাবনা খুব বেশি দেখা যাচ্ছে না আপাতত। এবারে দেখুন একুশ তারিখের দিকে নিয়ে যাচ্ছি। একুশ তারিখে কিন্তু কুয়াশা একটু বাংলাদেশের দিকে হতে পারে এবং ঝাপসা আকাশ থাকতে পারে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। ধীরে ধীরে ঝঞ্ঝা এগোচ্ছে এবং এইভাবে কিন্তু মেঘের সৃষ্টি হবে, সুতরাং একটু মেঘলা মেঘলা ভাব একুশ তারিখের দিকে বাড়বে। দুপুরের আশপাশ থেকে কিছু কিছু অংশে একটু বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, কিন্তু আপাতত বাংলাদেশে একটু চান্স বেশি দেখা যাচ্ছে মেঘের ভাব এবং সেখানে তার মানে বৃষ্টিপাতের মেঘ পাওয়া যাচ্ছে। কিছু অংশে হালকা থেকে মাঝারি বা মাঝারি ভারীও হতে পারে ত্রিপুরা সংলগ্ন এলাকাগুলিতে। এর পাশাপাশি দেখুন আরও মেঘ আমরা নিয়ে যাচ্ছি বাইশ তারিখের দিকে উত্তরবঙ্গ এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে কিছুটা এবং বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতে, আসাম, মেঘালয় এগুলোতে কিন্তু মেঘ জোরালো হতে পারে এবং লো প্রেশার এরিয়া বা ঘূর্ণাবর্ত থাকবে এবং পরিষ্কার দেখা যাচ্ছে এখানে কিন্তু বৃষ্টিপাত থাকবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর যারা জানিয়েছিল যে পুরুলিয়া, পুরুলিয়া ঠিক না, হ্যাঁ পুরুলিয়া কিছুটা পশ্চিম বর্ধমান বা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এই সাইডগুলো সাইডগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক একটু বেশি অন্যান্য জেলাগুলির থেকে। তো আমরা দেখতে পাচ্ছি যে মেঘ তৈরি হবে, কিন্তু দক্ষিণবঙ্গে খুব বেশি ভাব ভাব দেখা যাচ্ছে না, কিন্তু বাংলাদেশ, ত্রিপুরার দিকে এবং আসাম, মেঘালয়ের দিকে বেশি দেখা যাচ্ছে। আরও কিছুটা পরিবর্তন পাওয়া যাবে, সেটা আরেকটু পরের আপডেটগুলোতে এলেই বোঝা যাবে। কিন্তু মেঘ আমরা দেখে নিলাম মোটামুটি পঁচিশ তারিখের দিক থেকে এখন দেখা যাচ্ছে না, আবার ছাব্বিশ সাতাশের আশপাশ থেকে আবার মধ্য ভারত থেকে একটা বড় মেঘ কিন্তু ছত্তিশগড় হয়ে ঝাড়খণ্ডের উপর দিয়ে পূর্ব দিকে যাওয়ার চেষ্টা করছে। এগুলোতে কী হয় সেগুলো জানবো। দেখুন কিছুটা বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে ঢুকতে পারে। তো এখনও পর্যন্ত এই জায়গাতে আটকে যাচ্ছে, এখানে আসবে কিনা সেটা বোঝা যাচ্ছে না, তো সম্ভাবনা রয়েছে। তবে বর্তমান যেটা রয়েছে সেটা নিয়ে একটু দেখে নিই। এবার একটু দেখে নিই ঝোড়ো হাওয়া হবে কিনা, স্ট্রং সারফেস উইন্ড যেটা বলেছে, দেখুন ইতিমধ্যে আমরা দেখে নিচ্ছি কিছু কিছু অংশে দমকা হাওয়া থাকবে একুশ বাইশ, দেখুন একদম কিছু কিছু অংশে থাকতে পারে। দেখা যাচ্ছে যে বাইশ তারিখের দিকে দেখুন ঠিক দুপুর থেকে সন্ধ্যের আশপাশ থেকে এই জায়গাগুলোতে কিছুটা ঝোড়ো হাওয়া তৈরি হতে পারে। এবার এর মধ্যে কোনো রকম বৃষ্টিপাত হবে কিনা সেগুলো আরও কিছুটা আপডেটে পরিবর্তন হবে। আপাতত কিন্তু মেঘলা আকাশ হবে সেটা বোঝা যাচ্ছে। আর এবারে চব্বিশ তারিখের পর এই এগুলো আস্তে আস্তে কমে যাবে, কারণ ঘূর্ণাবর্ত তখন এদিকে অনেকটা সরে যাবে, ফলে এখানে থাকবে না। তাই বৃষ্টিপাতটা তেইশ তারিখের মধ্যেই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে যদি কিছু হয়। বজ্র বিদ্যুৎ কেমন হবে এটা অনেকে জিজ্ঞেস করেছেন, দেখুন আমরা কুড়ি তারিখ থেকে দেখানোর চেষ্টা করি, উত্তর পশ্চিম ভারত থেকে আর দেখাচ্ছি না। তো কুড়ি তারিখের দিকে বাংলাদেশে একটু দেখা যাচ্ছে, একুশ তারিখে চলে এলাম, একুশ তারিখে বজ্র বিদ্যুৎ বাংলাদেশে কিছুটা হতে পারে, কোথাও কোথাও ওই একটু জোরালো বিকেল দিকে বা তিনটে থেকে পাঁচটা এই যে সময়কালটা রয়েছে এখানটাতে, তাই কোনো কোনো অংশে বাজ বজ্রবিদ্যুৎ হতে পারে, মানে দুমদাম আওয়াজ হতে পারে, এরকম ব্যাপার আর কি হঠাৎ করে কোনো কোনো অংশে। বাংলাদেশের ঢাকা বিভাগ সংলগ্ন এলাকাগুলিতে একটু বেশি দেখা যাচ্ছে। বাইশ থেকে তেইশ চলে গেলাম, তেইশ তারিখে দেখুন কী হচ্ছে। তেইশ তারিখে কিন্তু বজ্রগর্ভ বজ্রবিদ্যুৎ একটু কম দেখাচ্ছে, সুতরাং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বাংলাদেশে একটু তুলনামূলক একটু বেশি দেখা যাচ্ছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না যে বড় রকম হতে পারে, কিন্তু বজ্রগর্ভ মেঘ হয়তো তৈরি হতে পারে। এবারে বৃষ্টিপাত, বৃষ্টিপাত আমরা কী পাচ্ছি দেখুন, বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী কিছু এলাকাতে একটু, এই দেখুন এইগুলোতে যে মেদিনীপুর বা চব্বিশ পরগনা সংলগ্ন কিছু এলাকাগুলিতে যদি কিছু হয় বিকেলের দিকে একটু হালকা ফুলকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতেও পারে, কিন্তু খুব বড় মাপের বৃষ্টিপাতের চান্স নেই। এবারে পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসছে, এগুলোতে বৃষ্টিপাত হচ্ছে, তুষারপাত বাড়বে। কুড়ি তারিখের দিকে আবহাওয়া দপ্তর বলেছে একটু বজ্রগর্ভ সেল হতে পারে, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় মাপের কিছু দেখা যাচ্ছে না। কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম কিছু কিছু অংশে ত্রিপুরা সংলগ্ন এলাকাগুলিতে একটু হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতেও পারে, এরকমভাবে রয়েছে। একুশ তারিখের দিকে দেখুন আস্তে আস্তে এটা সরে যাবে। এবারে কি হচ্ছে, এবারে কিন্তু মেঘ তৈরি হবে, সেটা কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের কিছুটা এবং আমাদের এই যে রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, তার পাশাপাশি বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা এই এলাকা এবং বাংলাদেশের ঠিক রাজশাহী থেকে শুরু করে ঝিনাইদহ, কোটচাঁদপুর, এগুলো লোহাগড়া রয়েছে, এই এলাকাগুলি রয়েছে, পাংশা, শিবালয়া, পাবনা, ভেড়া, ভেলকান্দি, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, কোটচাঁদপুর এবং খুলনা, বরিশাল এইগুলোতে কিছু কিছু অংশ আসতে পারে। কিন্তু এই মধ্যভাগটাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক বেশি দেখা যাচ্ছে। এবার উত এবং বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে পূর্ব দিকগুলোতে যখন সিলেট, ময়মনসিংহ হয়ে ত্রিপুরার দিকে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে একুশ তারিখের দিকে। এবং উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ এবং ডিব্রুগড় সংলগ্ন এলাকাগুলিতে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যাবে এবং বজ্রগর্ভ মেঘ তৈরি হবে। এবার বাইশ তারিখ থেকে তেইশ এইখানটাতে দেখুন কিছু হচ্ছে কিনা, এখানটাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো ভারী বৃষ্টিপাত যেটা বলছে উত্তরবঙ্গের দিকে আমরা কিন্তু হালকা এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি, হালকা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বাইশ তারিখে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। এবং আমাদের বীরভূম এবং তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া এবং সংলগ্ন কিছুটা কাটোয়া যেগুলো রয়েছে এগুলোতে একটু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আর বাংলাদেশ এগুলোতেও কিন্তু কিছুটা পাওয়া যাচ্ছে। এইভাবে কিন্তু দেখিয়ে দিলাম, দেখুন কোন কোন এলাকাতে রয়েছে। কিছু কিছু অংশে একটু বাইশ থেকে তেইশের মধ্যে এই এলাকার মধ্যে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত নেমে যেতে পারে। তাই এখান থেকে যারা দেখছেন একটু সতর্ক থাকবেন চাষি ভাইরা। মেহেরপুর থেকে শুরু করে পাবনা হয়ে নগরপুরা, কাপসি, আগরতলা, কুমিল্লা থেকে নিচে লোহাগড়া, যশোর এবং আমাদের নদিয়া, বর্ধমানে কোনো কোনো অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা এখানে থাকবে। এইভাবে বাইশ থেকে হয়ে গেল, বাইশ থেকে বা তেইশ তারিখে এটা আরও সরে যাবে। ফলে আসাম এবং মেঘালয় সংলগ্ন এলাকাগুলোতে বৃষ্টিপাত বাড়তে পারে। সিলেট, ময়মনসিংহের দিকেও কিছুটা হতে পারে বা ত্রিপুরার দিকেও হতে পারে। এই চট্টগ্রাম পর্যন্ত রয়েছে। তেইশ তারিখের পর থেকে দেখা যাচ্ছে এখানে কিন্তু সেরকমভাবে থাকছে না। তাপমাত্রা মোটামুটি চোদ্দো থেকে পনেরো কি কুড়ি সতেরোর মধ্যে থাকবে, আর কি তাপমাত্রা নামবে। এরপর ছাব্বিশ সাতাশের মধ্যে যে বৃষ্টিপাতটা আসছে সেটা এদিক দিয়ে যাবে, সেটা উত্তরবঙ্গে প্রভাব দেখাবে। দক্ষিণবঙ্গে যেটা দেখা যাচ্ছে সাতাশ তারিখের আশপাশে, যেটা মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, কিছুটা বাঁকুড়া হয়ে পূর্ব দিকগুলোতে যেতে পারে। এটা এখনও দেরি আছে, এতে আরও কিছু কিছু হবে কিনা পরবর্তীক্ষেত্রে জানা যাবে। তবে একটা বৃষ্টিপাত যে আবার মাসের শেষের দিকে আসবে সেটা মোটামুটি একটু আন্দাজ করা যাচ্ছে। তো এই আপাতত রয়েছে আপডেট, এতে কোনো পরিবর্তন হবে কিনা সেগুলো পরবর্তী আপডেটে জানিয়ে দেবো। ধন্যবাদ।